আজ থেকে শুরু সুদিন, টানা তিন মাস গুরুর কৃপা থাকবে চার রাশিতে। মেষ রাশি, সিংহ রাশি, তুলা ধনু রাশি, কুম্ভ রাশি। দেবগুরু বৃহস্পতি গোচর করে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করছেন। আজ অর্থাৎ দশই এপ্রিল মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির গোচর খুবই বিশেষ, কারণ এই নক্ষত্রে অবস্থান করার সময় বৃহস্পতি রাশি গোচর করবেন। এক চার মে বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে। চোদ্দ মে বৃহস্পতির গোচর বৃহস্পতি তিন মাস মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবেন। এদিকে চোদ্দ মে গুরু মিথুন রাশিতে প্রবেশ করবেন। মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির তিন মাস অবস্থান চারটি রাশির জাতকদের জন্য বিরাট উপকার বয়ে আনবে। জেনে নিন এই ভাগ্যবান রাশিগুলো কারা। মেষ সিংহ রাশি লেও, বৃহস্পতির নক্ষত্রের পরিবর্তন সিংহ রাশির জাতকদের জন্য ভালো হবে। এই ব্যক্তিরা উন্নতির সুযোগ পাবেন। আপনি পদোন্নতি ইনক্রিমেন্ট পেতে পারেন। ব্যবসায়ীরা নতুন অর্ডার পাবে। যারা অংশীদারিত্বে কাজ করেন তারা প্রচুর উপকৃত হবেন। বিনিয়োগের জন্য সময়টি ভালো। তুলা রাশি লেব্রা, মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির গোচরও তুলা রাশির জাতকদের জন্য ইতিবাচক ফল বয়ে আনবে। এই ব্যক্তিরা তাদের চাকরিতে দুর্দান্ত সাফল্য পেতে পারেন। বেকাররা চাকরি পাবে। বিদেশে পড়াশোনা করা স্বপ্ন পূরণ হবে। ধনু রাশি সেগেটেরিয়াস, বৃহস্পতির গোচর ধনু রাশির জাতক জাতিকাদের জন্য উপকারী হবে। যদিও এই সময় ধনু রাশির জাতক জাতিকারা শনির ঢাইয়ার প্রভাবে আছেন, তবুও গুরুর কৃপা লাভজনক হবে। কর্মজীবনে সুবিধা হবে। আপনার সমস্যাগুলো দূর হবে। বাড়িতে শুভ ও মঙ্গলজনক ঘটনা ঘটতে পারে। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, কুম্ভ রাশিতে শনির সাড়ে সাতির শেষ পর্যায়ে চলছে, তাই শনি স্বস্তি দেবে। সেই সঙ্গে বৃহস্পতির গোচরও লাভজনক হবে। আপনার প্রচেষ্টা সফল হবে। নববিবাহিতরা সন্তান সম্পর্কিত কোনো সুসংবাদ পেতে পারেন। বিদেশের সঙ্গে যুক্ত ব্যবসায়ীরা লাভবান হবেন। আজ থেকে শুরু সুদিন, টানা তিন মাস গুরুর কৃপা থাকবে চার রাশিতে। মেষ রাশি, সিংহ রাশি, তুলা ধনু রাশি, কুম্ভ রাশি। দেবগুরু বৃহস্পতি গোচর করে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করছেন। আজ অর্থাৎ দশই এপ্রিল মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির গোচর খুবই বিশেষ, কারণ এই নক্ষত্রে অবস্থান করার সময় বৃহস্পতি রাশি গোচর করবেন। এক চার মে বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে। চোদ্দ মে বৃহস্পতির গোচর বৃহস্পতি তিন মাস মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবেন। এদিকে চোদ্দ মে গুরু মিথুন রাশিতে প্রবেশ করবেন।
মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির তিন মাস অবস্থান চারটি রাশির জাতকদের জন্য বিরাট উপকার বয়ে আনবে। জেনে নিন এই ভাগ্যবান রাশিগুলো কারা। মেষ সিংহ রাশি লেও। বৃহস্পতির নক্ষত্রের পরিবর্তন সিংহ রাশির জাতকদের জন্য ভালো হবে। এই ব্যক্তিরা উন্নতির সুযোগ পাবেন। আপনি পদোন্নতি ইনক্রিমেন্ট পেতে পারেন।